একজন ইহুদি ছিলেন যিনি হুজুরের প্রতি প্রচণ্ড ঘৃণা পোষণ করতেন। এমনকি বইয়ে যদি কোথাও মোহাম্মদ নাম লেখা দেখতেন, তিনি তৎক্ষণাৎ সেই নাম মুছে ফেলতেন। কিন্তু যখন আল্লাহ তাকে হেদায়েত দান করলেন, তখন তিনি সেই নামের প্রতি এতটাই মুগ্ধ হয়ে পড়লেন যে নবী কারিমের সাথে দেখা করতে মদিনায় চলে এলেন। তিনি হুজুরের জিয়ারতের জন্য খুবই ব্যাকুল হয়ে পড়লেন। কিন্তু দুঃখের বিষয়, তিনি এমন সময় এলেন যখন নবী করিমের ইন্তেকাল হয়ে গিয়েছিল। সেই ইহুদি হজরত মওলা আলীর কাছে গিয়ে বললেন, আমাকে হুজুরের পবিত্র দেহের কোনো কাপড় দেখান। কাপড় পাওয়ার পর প্রথমে তিনি সেই কাপড় চোখে লাগিয়ে চুমু খেলেন এবং তারপর রওজায়ে আনোয়ারের কাছে গিয়ে কালেমা পড়লেন। এরপর তিনি দোয়া করলেন, ইয়া মওলা, যদি তুমি আমার ইসলাম কবুল করে থাকো, তবে আমাকে এখনই তোমার প্রিয়তমের কাছে নিয়ে যাও। এ কথা বলতেই তিনি হুজুরের সামনে ইন্তেকাল করলেন। বন্ধুরা, এমনই ছিল নবীর আশেকদের ভালোবাসা।